এই চোখে দেখতে পারিস না, অন্ধ নাকি?
মা মা দশটি টাকা দেও না, দুই দিন থেকে কিছু খাই নাই।
ঠিক আছে ঠিক আছে, এই যে টাকা। আরে এ কি এ কি, এই যে টাকা দিয়েছি তো।
কই কই কই? মা ভগবান তোমার মঙ্গল করুক।
এই যে শুনুন। আচ্ছা কাকা, আপনি জন্ম থেকে এরকম নাকি আপনার অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়েছে?
না মা, আগে আমি এরকম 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 ছিলাম। যেদিন থেকে ভিক্ষা শুরু করছি সেদিন থেকে আমি এরকম এরকম হয়ে গেছি। উপরওয়ালা তোমার মঙ্গল করুক।
কি ভিখারি রে মাইরি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালার এখন রাস্তাত কেউ নাই, এখন আর অন্ধ বেশে যামু না, মানুষ আমারে অন্ধ মনে করে কি না করে। এখন মানুষের বাড়িত যাই ভিক্ষা করবার নুলার বেশে, তাহলে বেশি বেশি ভিক্ষা দিব। ধুর।
ইস কি জ্বালা রে, এত টাকা দিয়ে জুতা কিন দিলাম বেটিটা রে, জোরে নষ্টই করে হলো, ক্ষয় করে হলো, আবার কিনদান লাগবো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
বাবু বাবু ভগবানের নামে দশটা টাকা দান করো।
শালা ভগবানের নামে না তোর নামে ধান্দা শুরু করছস? দশ টাকা নাই, এক টাকা আছে, নে নিয়ে দা, এ নে যা।
বাবু বাবু টাকাগুলি আমার পকেটে ঢুকাই দাও, দেখতাছো না আমার হাতটা নুলা, চ্যাংরা ব্যাংরা টাকা নিয়ে নিব।
কি জ্বালা রে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
যা শালা ভাগ, আমার যন্ত্র মধ্যে হাত দেস।
শালা বোকা চোদা ভিখারি, আমার বাড়ির সামনে তুই আমার লাথি মারস, ভাগ বাঞ্চ আমার বাড়ির সামনে তুই ভাগ, বাচ্চা ভাগ।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি গো বাড়িতে কেউ আছেন?
কি হয়েছে? বাড়ির সামনে এসে এত চেঁচামেচি করছেন কেন?
দিদি দাও না।
কি কি দিব তোকে রে? হ্যাঁ
না দিদি, আপনি যেটা ভাবতেছেন আসলে সেটা না। আরে দিদি আমি ভিক্ষা করে খাই, সাত দিন থেকে কিছু খাই নাই, কয়টা ভাত দেও খাই।
কেন রে ভিক্ষা করে খাইস? কাজ করতে পারিস না? ভগবান হাত পা তো তোর সবই দিছে। ভিখারি বাচ্চা, ভাগ এখান থেকে, ভাতটা কিছুই দিব না, যা কাজ করে খা।
এ কি বলেন দিদি, আমি তো যাওয়ার জন্য আসি নাই। আপনার ফিগারটা তো খুব সুন্দর।
Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
এইবার আমার কেউ প্রশংসা করলো। দাঁড়াও ভিখারি ভাই, আমার সাইডে ঠান্ডা ভাত আছে, খায়া যাও।
মালদারে আজকে পটাইয়ে ফেলাইছি, অনেক দিন পরে আজকে সাইডে ভাত খামু, পেটটা খুব শান্তি পাবো।
<laughs> No, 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 no.
কি স্বাদ, আজকে কতদিন পরে খাবার বাজার।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?